আজকে হতে পারে কালকেও হতে পারে ছয় মাসে হতে পারে এক বছর আমরা বলছি যেন জনগণ অস্থির না হয়ে যায় জনগণ অস্থির হওয়ার আগে যেন নির্বাচন প্লেস করা হয় এটা আমাদেরকে বলছি সংস্কার চেয়েছি আমরা সংস্কার চেয়েছি যেখানে কোনো দুর্নীতি থাকবে না দুর্নীতি মুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখনই সৃষ্টি হবে তখনই নির্বাচনের ব্যবস্থা করে এবং পিয়ার সিস্টেম সংখ্যানুগতিক হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে দাবি জানি অর্থনৈতিক সংস্কারের জন্য আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশের নামে যেখানে পাথর উৎপাদন করতে আমাদেরকে বাধা দেয় এটা আসলে ভারত ভারতের চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাথর তুলবে সে পরিবেশের কী আছে অথচ ভাতর ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দোহাই দিয়ে আমাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটা এইটা আপনার জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশাল একটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমিটেন্স জুমদারা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কীভাবে তারা রেমিটেন্স আমাদের দেশে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক মেহমান এক বাংলুরে হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্টন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দগুলি দেড়শো টাকা যদি চুরি করতে হবে আজকে বাংলাদেশের যেই পরিমাণের অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম বন্ধন করতে পারি তাহলে আশা করা যে ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি অর্থ আনার ক্ষেত্রে আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাচারকৃত অর্থ কীভাবে দেশে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবার সাথে সমন্বয় করে পাচারকৃত অর্থ এবং যেই অর্থবাজরা পাচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের

মতনৈক্য আছে জামাতের এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতনৈক্য গুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায় আর যতক্ষণ পর্যন্ত হকানি ওলামাই কেরামের সাথে মতনৈক্য না মিটাবে কতদূর পর্যন্ত জামাতদের সাথে হওয়াটা অনেক দূরত্বে फायदा হবে কাঁচা কাঁচা কঠিন হয়ে যাবে জামাদিতিমধ্যে কওমি ঘরানা আলেমদের সাথে বৈঠক করেছে ক্ষেত্রে আপনারা কি বলতে চান না আপনি যেটা বলছেন আসলে কওমি ঘরানা আউলামাই کرامের সাথে না কিছু ব্যক্তির সাথে তাও বৈঠকের উদ্দেশ্য নয় কোন এক ভিন্ন দাওয়াতে তারা গিয়েছিল সেখানে এই বিষয়ে আলোচনা করেছে সরি শেষ প্রশ্ন অনেকে বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই প্রস্তাব রেখেছেন আপনারা এটাকে কিভাবে দেখেন দেখেন আমি মনে করি একবারের প্রধানমন্ত্রীও যদি এই শেখ হাসিনা মার্কা হয় তাহলে একবারও আমরা সেই প্রধানমন্ত্রীকে চাই না আর যদি আদেল ইনসাফ ন্যায় পরায়ণ মানুষের সেবক মানুষের উন্নয়ন করতে পারে দেশের উন্নয়ন করতে পারে এরকম প্রধানমন্ত্রী বারবার হয়তো সমস্যা কি কিন্তু আমাদের সমস্যা হলো দুর্নীতি আমরা আসলে আমরা যেই একটা আমাদের যে দর্শন লালন করছি দর্শনটার মধ্যে ভুল আমি দর্শনটা দেব না এক মিনিটে এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিন ওজনের ক্ষমতা এ সে কি করবে চুরি করবে হটাও এ বসালাম বি সে কি করবে চুরি করবে হটাও বি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হল ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয় নাই ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় ঘুষের কি পরিবর্তন হয়েছে কারণটা কি চেয়ারের পরিবর্তন হয় লেকিন আদর্শে পরিবর্তন হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে সন্ত্রাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এই রাজনীতি দ্বিতীয়বার ক্ষমতায় আসে তাহলে কিভাবে বুঝতে পারেন যে এই দেশ সাদামুক্ত হবে দুর্নীতি মুক্ত হবে একটা জিনিস শুনতে পাচ্ছি যে ইসলাম আর বাংলাদেশ সমাজ ইসলাম এবং জামাদ ইসলামে ব্যক্তি ইসলাম দূড় হতে যাচ্ছে তাহলে আসলে আপনারা কি প্রেসার জাম আমি দিয়েছি